মনু নদীর ভাঙনে এবার দিশেহারা গ্রামের মানুষ। আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু মনু নদীর ভাঙনে পাঁচটি বা গ্রামের পাঁচটি পরিবার ইতিমধ্যেই নদীর জলে তলিয়ে যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে কাউলিকুড়া গ্রামে মনু নদীর ভাঙনে দিশেহারা গ্রামের মানুষ। নদীর করাল গ্রাসে গ্রামের পাঁচটি পরিবারের বাড়িঘর এই সময় নদীর জলে তলিয়ে যাচ্ছে। আরো পঁচিশটি পরিবারের বাড়িঘর বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে বলে দাবি করেছেন সিপিআইএম সোনামুখী অঞ্চল কমিটির নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে সোনামুখী অঞ্চল কমিটির পক্ষ থেকে চার সদস্যের এক প্রতিনিধি দল জলসম্পদ বিকাশ দপ্তরের নির্বাহী বাস্তুকারের নিকট এক ডেপুটেশন জমা দেন এবং সেই প্রতিনিধি দলে ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সহ আরো অন্যান্য নেতৃত্ব। কি বলেছেন তারা শুনুন।
সাহেবের সাথে দেখা করলাম চার পাঁচ দিন আগে আমাদের কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড, এখানে জলাই এবং কাউলিকুড়ার যে বর্ডার, এই বর্ডার থেকে অভিজিৎ দের বাড়ি পর্যন্ত অ্যাপ্রক্সিমেট সাতশো মিটার বা একটু বেশি কম বেশি হইব, পুরা নদী পাড়টা ভেঙে দিতেছে। এর মধ্যে পাঁচটা বাড়ি ইতিমধ্যেই নদীর গর্ভে গেছে যায় এবং তিরিশটা টোটাল তিরিশটা ফ্যামিলি সেখানে এফেক্টেড তারা, এবং সবাই একদম গরিব অংশের মানুষ। আমরা টোটাল জায়গাটা ভিজিট করার পরে আজকে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে এই বিষয়টা নিয়ে আমরা পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিলাম, অবিলম্বে এই নদীর পাড়টা যাতে প্রোটেকশন দেওয়া হয় এবং এটা জুত জায়গা। এবং এই গত দুই হাজার আঠারো পর থেকে এখানে কোনো কাজই হয়েছে না, এবং এই কয়েক বছরে, এই পাঁচ ছয় বছরে নদীর পাড় প্রায় এক কিলোমিটার দক্ষিণ দিকে গেছে। হ্যাঁ, তাদের জমি জমা সব দক্ষিণ দিকে, এদিকে নদী হয়ে গেছে। তো এখন ইমিডিয়েটলি যদি এই কাজটা না ধরা হয় তাহলে যে তিরিশটা পরিবার, তাদের থাকারও কোনো জায়গা নেই এবং ইমিডিয়েট পাঁচ ছটা বাড়ির অবস্থা তো খুবই খারাপ, তারা কই যাইবে? এই বিষয় নিয়ে আমরা এক্সিকিউটিভের সাথে আজকে দেখা করছি। কিছু অবিলম্বে জায়গাটা ভিজিট করেন আপনারা এবং ভিজিট করে তার যে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের দৃষ্টিতে আনেন যাতে এই পরিবারগুলোকে বাঁচানো যায়। মূলত আমরা আজকে এই উদ্দেশ্যে সেখানে উনি আশ্বাস দিয়েছেন ওদের জায়গাটা ভিজিট করে একটা এস্টিমেট তৈরি করবেন, তো এরা উপরে পাঠাবেন ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং উনিও পারসুয়েশন করবেন, যে পারসুয়েশন করেন, নতুবা এই পরিবারগুলোকে বাঁচানো যেত না, ইমিডিয়েট যাতে কাজটা হয়।
সুতরাং খুবই চিন্তার একটি বিষয়, যেখানে পাঁচটি গ্রাম বাড়ি ইতিমধ্যেই কিন্তু জলের তলায় এবং বাকি যে পঁচিশটি বাড়ি রয়েছে তারাও কিন্তু বিপদ সীমার কাছাকাছি রয়েছে। সুতরাং এই সমস্ত কিছু নিয়ে সিপিএম সোনামুখী অঞ্চল কমিটির উদ্যোগে আজ একটি ডেপুটেশন জমা দেওয়া হয় এবং বাঁধ নির্মাণের দাবি জানানো হয়েছে সেই ডেপুটি ডেপুটেশনের মাধ্যমে।
সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।